শোনো, এটা তোমার স্বামীর বাড়ি না, এটা আমার বাপের বাড়ি।
বেয়াদব মাইয়া, কোন সময় তো অপমান করতাছস?
এই মেয়ে, মুখ সামলায় কথা বলবা।
Shut up!
সেটা কি? হ্যাঁ,
তোর মা বিয়া দিল কে?
দিল কে? আমার মায়ের পায়ে ধরে দিন রাত কাঁদছো।
টাকার লোভে পড়ে।
ভাইয়া, কালো মেয়ে দেখলে জানি আমার কেমন কেমন লাগে।
তোর কেমন কেমন লাগতে পারে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ, তোমার ভাইয়া দেখে বিয়া করে নাই আমার মেয়ে কালো না কি দলা? ফাজিল মেয়ে করতে আইছে।
কথা বলিও না।
এই চেহারা তো সুন্দরই আছে, ব্যাপারটা এরকম কি লিগা? হ্যাঁ,
এই এত বড় সাহস!
বড় সাহস কে দিছে?
ওর কে আসলো? ও ভাইয়া,
আসো, আসেন আম্মা, আসেন, বসেন।
ভাইয়া এ তো ভাবি বুঝলাম, এ কে?
এটা আমার শাশুড়ি, তোর মা ওই।
তাই মেয়ের সাথে মা কি ফ্রি নাকি?
না না, মানে একটা মেয়েই তো বাসায়, তো আর কেউ নাই, এখন একা একা বাসায় থাকবে কিভাবে, এই জন্য সাথে করে নিয়ে আসছি। আর ওনার মেয়ের বিয়ে করার আগে উনি আমার সাথে একটা কন্ডিশন দিছে। কন্ডিশনটা হলো, আমাকে বলছে যে আমার মেয়ে আপনার কাছে বিয়ে দিব, ঠিক আছে, কিন্তু একটা শর্ত আছে। আমি বললাম যে কী শর্ত? বললো যে আমার মেয়ে তো বিয়ে দিয়ে দিলে আমি বাসায় একা, আমাকে দেখার মতো কেউ নাই, তা আমাকে আপনার সাথে নিতে হবে, আমি আমার মেয়ের সাথে থাকবো। ঠিক আছে।
আসলে তুমি না একটা পাগল, বুঝছো ভাইয়া?
কেন?
তুমি কি বাংলাদেশে মেয়ে পাইতা না? মেয়ের সাথে মারে নিয়ে আসছো আবার, জঞ্জাট যত।
পাইতাম শোন, মেয়ে তো অনেকই পাই, অনেক মেয়ে আছে, কিন্তু ওরা আমার খুব ভালো লাগছে। ও বেসিক্যালি খুব ভালো মেয়ে, আর আমার প্রতি ওর খুব আন্তরিকতা আছে, খুব ভালোবাসা আছে, এজন্যই আমি বিয়েটা করছি ওরে। ঠিক আছে, তুই এক কাজ কর, ওই খাবারের ব্যবস্থা কর। আম্মা আপনি ওই পাশে রুম আছে, ওই রুমে গিয়ে থাকেন। আর কোনো কিছু লাগলে আমার বোনকে বলবেন, আমার বোন কিন্তু খুব ভালো। আর যদি ওইরকম কোনো কিছু প্রয়োজন হয় আপনি আমাকে বলতে পারবেন, সমস্যা নেই, আপনার মেয়েকে বলবেন। ঠিক আছে, যান আপনি রুমে যান। চলো রুমে যাই। শোনো, তোমার সাথে তো পরিচয় নেই, আমার ছোট বোন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সালামটা তো তোর দেওয়া উচিত ছিল।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, বিয়ে করছো যখন বাস ভালো কথা, কিন্তু একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করতে হয়। এটা কি কালো মেয়ে বিয়ে করছো তুমি ভাইয়া?
সমস্যা,
ভাইয়া, কালো মেয়ে দেখলে জানি আমার কেমন কেমন লাগে।
তোর কেমন কেমন লাগতে পারে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। অনেক অনেক সুন্দরী মেয়েরা আছে যাদের চামড়া সুন্দর, মনটা কালো, কিন্তু ওর চামড়া কালো, মনটা খুব ভালো, খুব পরিষ্কার মন।
আসল কথা কি ভাইয়া, তোমার রুচিবোধটাই নষ্ট হয়ে গেছে, বুঝছো?
কেন?
তোমার নজর নিচে নেমে যাইতেছে দিনে দিনে।
দেখেন কথাবার্তা সাবধানে বলবেন, এই বাড়ির বউ এখন আমি, বুঝতে পারছেন?
নিচে নামার কি আছে?
কালো হই আর ফর্সা হই সেটা একান্ত আমার ব্যক্তিগত বিষয়, আমার স্বামীর ব্যক্তিগত বিষয়। আমার স্বামী আমাকে পছন্দ করেই বিয়ে করছে, এখানে আপনার কোনো নাক গলানোর প্রয়োজন নাই।
ও মামা, তুমি এটা কি নিয়ে আইছো ভাইয়া?
তোর ভাবি, সম্মান দিয়ে কথা বলবি।
হেদি মুখে বুলি ফুটে কিভাবে, মনে হয় কি গুলি ছাড়তা যেভাবে কথা ছাড়ে সেইভাবে। আল্লাহ, আই হারতে নাই আমগো বাসায় কিভাবে কথা কইতাছে।
কেউ যদি আমাকে অপমান করে, আমার স্বামীকে অপমান করে, তাকে তো আমার নিজের মাও হয়, তাকেও আমি ছাড় দিব না, বুঝতে পারছেন?
ঠিক আছে।
ভাইয়া তুমি কি এগুলো শিখাই নিয়ে আসছো?
না, শিখাই নিয়ে আসিনি, এই জন্য ওর আমি পছন্দ করছি।
ও মানে যদি চটায়া খাইতে পারে এই জন্য পছন্দ করছো।
হ্যাঁ
চটায় তো এতদিন আপনারা খাইছেন, এখন আমি খাবো, আমার স্বামীর টাকা খাবো।
ঠিক আছে।
এই মেয়ে, এই অনেকক্ষণ ধরে দেখতেছে আমার মেয়ের অপমান করতেছ। হ্যাঁ, কালো কুচ্ছিত, তোমার ভাইয়ের তো বিয়া করছে দেখে। হ্যাঁ, তোমার ভাইয়ের দেখে বিয়া করে নাই, আমার মেয়ে কালো না কি দলা? ফাজিল মেয়ে করতে আইছে।
এই বেডি দি বেডিও কালো, বেডির মা ইয়াও কালো। এই বেডি দি লিপস্টিক বুইরা কালে লিপস্টিক টিপস্টিক দিয়ে কি অবস্থা ভাইয়া। তুমি মাইয়ের বিয়ে করছো কা, মারই তো বিয়ে করলে পারতা।
এই মুখ সামলায় কথাবার্তা বলবেন, বুঝতে পারছেন? আমাকে বিয়ে করছে, আমার মাকে কেন বিয়ে করবে? হ্যাঁ, এত বড় বুইরা দামড়া হয়ে গেছেন, এখন পর্যন্ত তো বিয়ে করতে পারলেন না। আপনি তো আমার স্বামীটা দিন রাত বৈশা বৈশা খাইতেছেন আর গিলতেছেন। বিয়ে কি কেউ তো বিয়েও করতে চায় না।
শোনো, এটা তোমার না, এটা তোমার স্বামীর বাড়ি না, এটা আমার বাপের বাড়ি।
বেয়াদব মাইয়া, কোন সময় তো অপমান করতেছিস? হ্যাঁ, আর জামাই তুমি সামনে থাকতে আমার মেয়ের অপমান করে কেমনে? বেশি বার পারবা না, তাহলে আমার মেয়ের লয়ে যামুগা।
না না ঠিক আছে, আপনি বসেন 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 আম্মা বসেন।
ফাজিল।
এই তুই
এত কথা বাদ, আমার জন্য খাবার নিয়ে আসেন, আমার জন্য, আমার আম্মুর জন্য, আমার স্বামীর জন্য।
খাবার আপনার মারে কন বস্তারে।
এই এদিকে আসো।
হ্যাঁ
বিয়ে একটা শিক্ষা দীক্ষা দিতে পারো নাই?
তুমি কিছু
আরেকটা নাকি আছে, ম্যাডাম সাহেব কই কই গেছে?
ও এসে গেছে মনে হয়। তোর ভাবি সালাম দে।
ভাবি মানে বিয়ে করছো কখন?
এই কিছুক্ষণ আগে বিয়ে করে নিয়ে এলাম।
এ মেয়ে রে?
কেন, সমস্যা কি?
আমি কি মেয়ে না ছেলে?
বাবা চোপা দেখো, এটা কে?
এটা আমার শাশুড়ি।
বউর সাথে কি শাশুড়ি ফ্রি নাকি?
না না, মানে ওই বাসায় একা থাকে তো, এই জন্য আর কি আমি সাথে করে নিয়ে আসছি।
একা থাকে ভয় পায়?
ভয় পায় না, মানে ওনার সাথে আমার কন্ডিশন ছিল। উনি যখন আমি বিয়ের প্রস্তাব দিছি বলছে যে বিয়ে দিতে পারি এক শর্তে। কি শর্ত? যে আমার মেয়ে ছাড়া তো আমার আর কেউ নাই, তাহলে আমার মেয়েকে যদি বিয়ে করে নিয়ে যান আমি তো একা হয়ে যাব, তাহলে আমি একা কিভাবে থাকবো? তখন আমি বলছি যে ঠিক আছে, তাহলে আপনি আমার সাথে থাকবেন।
তা ওনার সাথে ওনার 14 গোষ্ঠীও নিয়ে আসতা আমাদের বাড়িতে।
14 গোষ্ঠী নাই।
এই মুখ সামলায় কথাবার্তা বলবা, ঠিক আছে? এত কথা বলো কিসের জন্য? আর কোথায় গেছিলা? বাজে কয়টা? হ্যাঁ, এত রাস্তায় রাস্তায় টুটু কোম্পানি ম্যানেজারি করো কিসের জন্য? বাসে থাকতে পারো না মেয়ে মানুষ?
How dare you!
কি
এত কথা বলার আপনি কে?
আমি কে মানে? আমার সংসার, আমার ঘর, আমি কথা বলবো না তুমি কথা বলবা?
আসতে না আসতেই শুরু হয়ে গেছে। চেহারাটা দেখো, এই কালা মালা কোত্থেকে দূরে লয়েছে।
এই শুন,
হ্যাঁ Shut up!
এই মেয়ে, মুখ সামলায় কথা বলবা, সেটা কি? হ্যাঁ,
অসভ্য, তুমি কি দাঁড়ায় দাঁড়ায় হাসতে কথা বলিও না।
এই চেহারা তো সুন্দরই আছে, ব্যাপারটা এরকম কি লেগা? হ্যাঁ তো কথা কষ্ট লেগা গেডিটা ধরো এমন মেরে দিবি বুঝছস?
এই
তুমি কিছু বলতে?
সাহস, এই সরো তো, তুমি সরো। কি আমার স্বামীর গায়ে হাত তোলো? তোমার এত বড় সাহস দিছে কে? হ্যাঁ,
স্বামী আজকে বিয়ে করে স্বামী দেখাও না। হ্যাঁ বের হও।
আজকে বিয়ে করছি যখন কোথায় বের?
এইসব আজব নিয়ে, এটা হচ্ছে তোমার ইয়া না, চিড়িয়াখানা না, এখানে আজব আজব মানুষ, একটা কাইল্লা ভূত, একটা হচ্ছে খাসির ডেরাম, এগুলো
কি
এই তুমি কিছু বলবা নাকি আমি বের হয়ে যাব?
থাকবে না। বের করো, বের করো এগুলারে।
কই যাবো? তোর ভালো না লাগলে তুই জায়গা।
আমাদের বাড়ি থেকে আমি যাবো ভালো না।
আমি তো তোমার বাড়ি একলা, আমার বাড়ি এটা।
ওরে বাবা, তোমার যেরকম ভাগ আছে আমাদের সেরকম ভাগ আছে।
তোকে ভাগলেও তোরা দোতলা থাকবি, আমি নিচতলা পুরোটা আমার।
ওরে বাবা রে বাবা, ভাগ করো বাড়ি, যত যার ভাগে যতটুকু আছে সে তত।
বাঘে ভোগে নাই, বাঘে ভোগে নাই, বাপে আমারে দিয়ে গেছে লেখা, আমি তোকে দয়া মায়া করে রাখছি এখানে।
জি না, বাপে আমাকে লিখে দিছে,
জি দলিল আমার কাছে আছে, তোর কাছে নাই।
আমরা তোমাদেরকে দয়া মায়া করে।
না হবে না, হবে না।
এত কথা বাদ, এই মেয়ের সাথে এত কথা বলো কিসের জন্য? আমরা কখন থেকে না খাই আছি। এই মেয়েকে ডাক দাও, ওই বেয়াদব একটা আছে না, ওইটাকে ডাক দাও।
রুনা, রুনা
চিল্লাইতেছেন কেন?
এই গলা
আবার
সারের মতন চিল্লায়,
আসতে।
এসব আজব মানুষ ঢুকতে দিছে কেন?
তুই কখন আসছস? দেখোস না আজব, তুই তো দেখতেই পারতস, আমি আর কি বলবো তোরে।
বসো, ভিতরে নিয়ে যা, যা, কথা কথা কম বলবি, যা যেটা বলছিস সেটা কর,
কে তোমার শাশুড়ি কি ছোট বাচ্চা? দেখছস?
যে খাসির লয়ে
যা। আবার দেখবো কি, যা ভিতরে নিয়ে যা,
এটা গলায় শুনতে মন চায় না।
আসেন।
ফাজিল একটা মাইয়া,
যা, খাসির লয়ে যা।
যা।
এই মেয়ে খাসিকে,
ওই
শোনেন, আপনি ওর সাথে যান, খাবার দাবারের আয়োজন হইতেছে, সব গ্রাম আসতেছে, যান।
হুম হুম
কিছু লাগলে আমাকে বললেন,
চেহারাই দেখতে মন চায় না।
হুম যাও।
যান।
ওকে বলো আমাদের বাসর ঘর সাজাইতে,
শোন, তোরা আমি স্পষ্ট কথা বলি আজকে, এ আমার দিকে তাকা। আজকের পর থেকে তোর ভাবি এই সংসারে যেভাবে চালাবে সেভাবে চলবে, ও যা বলবে সেটাই শুনবি, আর যদি শুনতে ভালো না লাগে তুই আর রুনা দুজন বাড়ি থেকে চলে যাবি।
হ্যাঁ, আমাদের বাসায় চুম্মা খাবে বাসর ঘর, কারণ আপনার জন্য আপনার মার জন্য একসাথে আমার ভাই বাসর ঘর।
আমাদের বাসর ঘর সাজাও, যাও। হ্যাঁ বেয়াদব
বেয়াদবি করস কে? বেয়াদবি করস কে? অসভ্য কথাকার, বেয়াদব।
তুমি বিয়ে কইরা
চুপ, কথা বলবি না, একদম কথা বলবি না, কথা বললে মাইর দেবো, একটা কথা বলবি না। আমি তোর বড় ভাই, আমি বিয়ে করছি, আমি তোর কারণে যদি আমার তোদের কারণে যদি আমার বউটা জায়গা, আমি কারণে থাকুম?
বিয়ে করছো তো এই বউর জন্য আবার ইয়া করতেছো?
এইটা আমার বউ, আমার কলিজার টুকরা, এটা আমার জীবন, আমার আমার সব কিছু, আমার বাড়ি ঘর সয় সম্পত্তি সব ওর নামে লিখে দেবো।
ওই আমাদের সম্পত্তি দিয়া তারপর লিখে দাও।
চুপ, ওরা আমি অনেক পছন্দ করে বিয়ে করছি, যা ওঠ রুমে যা, একে তুমি একটা চটকনা বেয়াদব কোথাকার, ওঠ
কই যাব? তোমরা যাও রুমে।
মেয়েটা আসলেই বেশি কথা বলে, শিক্ষা দীক্ষা নাই,
যা, যা রুমে যা, যা থাক।
বস্তির মেয়েদের মতো।
তুই বসতি।
চটকায় রাত ফালায় দেবো, বেয়াদব।
তোর মা আমি এখনই চলে যাবো, আমার মাকে নিয়ে কেন কথা বললো? আমি যে আম্মু,
তুমি রাগ করো না, চলো আমরা বাসর করবো না আজকে।
এই ঘরে আমি ঢুকবো। বাসর ঘর সাজাইছো তুমি?
তুমি দেখো কত সুন্দর করে সাজায় রাখছি আমি, তুমি অবাক হয়ে যাবে। আমি যাওয়ার আগেই, তোমাকে বিয়ে করার আগেই আমি এই যে ৮,০০০ টাকার ফুল আনছি, আইনা সুন্দর করে সাজাইছি যাতে তুমি ঘরে ঢুকেই একটা সারপ্রাইজ পেয়ে যাও। আসো।
আমি একটা কথাই বলে দিলাম, এই তোমার এই দুইটা জল্লাদ বোন যদি আমাকে আর আমার মাকে নিয়ে কোনো কথা বলে, আমি তোমার সংসারে এক সেকেন্ডের জন্য থাকবো না।
শোনো, আমাদের একটা ছেলে মেয়ে হলে সব ঠিক হয়ে যাবো।
ছেলে মেয়ে, তোমাকে আমি আমার গায়ে টাচও করতে দিব না যতদিন এদেরকে না বের করতেছি।
শোনো না, এই যে কাজে লেগে যাই আমরা, তাড়াতাড়ি আসো।
বসেন এখানে, আর ওই যে বেড ওই জায়গায় ঘুমাবেন, আর ওই জায়গায় মনে চাইলে বসে থাকবেন, হাওয়া বাতাস খাবেন।
আমি শোনো একটা কথা কই, সকালে একটা নাস্তা বানাইবা, ঠিক আছে? বাড়ির যত কাম আছে সব দুই বোনে মিলা করবা, বুঝতে পারছো? আর আমার মেয়ে কিন্তু তেলা জিনিস বেশি খাইতে পারে না, তেল কম দিয়া পাক করবা। দাঁড়ায় রইছো কে? যাও।
মা গো, কোনকার জমিদার আপনারা? আপনার মেয়ের আপনারা সকালে রাস্তা বানাই আপনাকে মুখে তুললা দেবো, আর আমরা দুই বোনের নাস্তা বানাইতেই থাকবো, আপনারা খালি গিলতেই থাকবেন। গিললে গিললে এই আডার বস্তা হয়েছেন মনে হইতাছে না? মাইজি খালি গিলছেন মনে হয় আপনি একাই গিলছেন, মেয়ের তোমরা কিছু খাওয়ানি নেই কে? এ লিগে কালির ড্রাম হয়েছে আর হয়েছে চিকনা আডা, ফু দিলে উড়ে যাবো গা।
তুই কিন্তু মেজাজটা খারাপ বানাই লইতেছিস, আমি তোর ভাইয়ের কাছে বিচার দিব, তারপর কটা দিব না শেষা।
আমি কি বাইরে ভয় পাই? আমি কি বাইরে ভয় পাই?
গাটটা ধরে বাইক করে দিব।
শুনেন, এটা আমার বাবার বাড়ি, এটা তার বাড়ি না। তারও যেমন অধিকার আছে, আমাদেরও অধিকার আছে। বেশি তেরিং বেরিং করলে না, বাবা যে জায়গা জমি আছে না, ভাগ করে দিতে বলবো, ভাগ কইরা। বেশি তেরিং বেরিং করে না। মনে করছেন কি ওই ব্যাটারি সব সম্পত্তি হে মনে করে নিজেও গোছাইছেন, মাইয়ারও গোছাইয়া দিছেন নাকি? বিয়েটা আপনি বয়া যাইতেন সাথে।
দেখ কথাবার্তা ভালো করে কইস, হবাই যায় কইতাছি যে আমার কাছে তোরা যদি কটা না খাওয়াইছি এরপরে কইস।
বেডির ঘরে বেডি, বেডির ঘরে বেডি আমার ভয় দেখায়। আর আমি কি আমার ভাইরে ভয় পাই? বেডির ঘরে বেডি মনে করছে কি এই বুইরানি মনে হয় সব সম্পত্তি, এর লেগে ওই মাইয়ারে কাইল্লা মাইয়ারে আমার ভাইয়ের গলায় গছা দিছে। না গছাইতে পারলে কিছু সম্পত্তি টম্পত্তি ভোগ করতে পারবো না। আবার মাইয়ার লগে লগে আয়া পড়ছে। বেডির ঘরে বেডি, চিনস তুই আমারে? এককারে দুই মাই জিরে কেমনে বাইর করতে সেটা আমার ভালো করে জানা আছে। বেডির ঘরে বেডি কেমনে কি করি? নিঝুম, নিঝুম
হ্যাঁ বলো।
বস এই জায়গায়। বস্তা তো আইছে দেখছস না? ব্যবহারও তো দেখছস, দেখছস না?
ছি, এরকম মেয়েকে বিয়ে করে ভাইয়া নিয়ে আসছে।
আমি ভাবতেও পারি নাই। বিয়ে করছে করছে বেশ ভালো কথা, লগে আবার মারে লয়ে এসে সাথে করে। আর মা মেয়ে কি চালাক তুই বোঝ, মনে করছে ভাইয়ের সব সম্পত্তি মনে করছে, বুঝছস? এ ভাই ভাই মনে কর মায়ের গছায়া দিছে আমার ভাইয়ের কান্দে, এবং কি নিজেও সাথে সাথে আয়সা পড়ছে। আয়সা আমার আমার সাথে কি ব্যবহারগুলো করছে তুই জানোস?
শোন, ওদেরকে বাইর করার প্ল্যান করতে হবে।
শোন, ওরা বলতেছে কি, এই মহিলা আমাকে বলতেছে, হুকুম দিতেছে সকালে আমি নাস্তা বানাইতাম তাদের জন্য।
শোন,
আবার কি খাবে জানোস? স্যান্ডউইচ খাবে সে।
খাইতে খাইতে দেখস না শরীরটা কি করছে।
এখন কি করবো জানোস? সকালে নাস্তা খাইতেছে না, এমন নাস্তাই আমি খাওয়াবো মা মেয়েকে, মনে কর জীবনে আমার নাস্তাই বানাতে বলবে না।
শোন, আমাদের রান্না আমরা রান্না করে খাইয়া প্লেট মিলে দুই হাত থুমো, হ্যাঁ গো রান্না খাইলে খাক না খাইলে নাই। এমনিতেই দেখবা যে খাওয়ার টান পড়লে এমনিতেই বাইরে যেয়ে পড়বো ঘর থেকে, ঠিক আছে? আর হচ্ছে এদের কি কয় চুলকায় না, যে চুলকানি পাউডার পিস্তার মধ্যে দিয়ে রাখবি একদম একদম।
ঘুমানি ছুটা যাইব। শোন, অত বড় কথা না, শোন কথা হলো কি, বেশি যদি বাড়বাড়ি করে না, ভাইয়াকে বলবো আমাদের জায়গা সম্পত্তি যা আছে আমাদের দুই বোনের নামে অর্ধেকটা লিখে দিতে।
বলছি ভাইয়াকে, ভাইয়া বলছে যে এটা নাকি ওর সব কিছু, আমাদেরকে নাকি দয়া মায়া করে থাকতে দিচ্ছে।
বেশি কথা বললে না ভাইয়া, আমি থানায় যেয়ে মামলা করবো ভাইয়ার নামে, বুঝতে পারছস?
ভাইয়া ইচ্ছা করে এসব করতেছে, সাথে ভাইয়ারও ওই চুলকানি পাউডারগুলো দিয়ে, বুঝছস? চল,
আচ্ছা শোন, এখন ওই মহিলা বলছে আমাকে খাবার বানাতে, চল।
খাবার বানানোর দরকার নাই, তুই তোর মতো আমাদের খাবার বানায় আমরা খাওয়া দাওয়া করে আমরা শুয়ে যাবো।
বুঝলাম না কিছু, এত সকাল হয়ে গেছে গা, এখনো নাস্তা দিয়ে যায় না ওনাকে। জামাই খিদায় মাথাটা ঘুরাইতেছে,
কি সামু?
অহনা পর্যন্ত নাস্তাও দিল না, একটা চাও দিল না, কিছুই করলো না,
ঠিকই বলছো, বেলা 11টা বাজে, এখন তো নাস্তা পেলাম না। নবজাতিরা কই গেছে? হ্যাঁ এই কই গেলা তুমি? শুনো না কেন?
ওহ, চিল্লা চিল্লি করতেছো যে সকাল সকাল।
চিলাচিলি করবো না কি করবো? হ্যাঁ বেলা কয়টা বাজে? 11টা বাজে, এখন তোরই আমার আম্মু নাস্তা পাই নাই, আমি নাস্তা পাই নাই।
কি হইছে?
আয় আম্মু চলো তো আমরা আমাদের বাসায় চলে যাই। উঠো উঠো।
এই কি হইছে, সমস্যা কি?
একটা চা পর্যন্ত দেয় নাই। কয়টা বাজে?
আপনি কি করছেন?
কি
আপনি কি করছেন? আত্মীর মতো শরীরটা লইয়া বয়ে রয়েছেন, নাস্তা পানি তৈরি করতে পারতেন নাকি?
তোমার সাথে কি এটি কথা ছিল?
আঙ্গুল লড়াইবেন না। আপনার বাড়িতে যান গা, যান যান। মনে করছেন কি ডাক দিমু পিছে পিছে গুরুম, দরকার নাই।
বুঝলাম না, সমস্যা কি তোমার?
বিয়া করছি, বাসর করছি, বউ পুরান হয়ে গেছে, এখন গেলে কোনো সমস্যা নেই, আরেকটা বিয়া করে আলাম।
এক কাবিনের টাকাটি নে,
যান, টাকাও দিয়ে দেবো, যান যান, এখনই দিয়ে দেবো।
দাও এখন টাকা দাও, এখনই টাকা দাও।
লেও,
হ্যাঁ, টাকা দিয়ে বিদায় করে দেবো, যান।
যাও যাও লেও।
আপনারা কি ভাবছেন, কি মনে করছিলেন? হ্যাঁ, কি মনে করছিলেন যে একটা বউ পাইছি আনন্দের কেক এটা লইয়া খালি এরকম করে রাখুন না?
তখন তো এরকমই শুরু করে দিয়েছিল।
বাগানে বড়।
বস।
হ্যাঁ, চুপ, একটা কথা বলবি না, খবরদার।
এই কি হয়েছে তোমার?
কি ভাবছিলি? হ্যাঁ, তখন মতো কিছু সুবিধাবাদী লোক আছে সমাজে, কি করে জানোস? একটু বয়স্ক দেখা যুবন মাই আবার ল অ্যাকশন দে, একটু বয়স্ক লোক দেখা যুবতী মাইয়া বিয়া দেয়। বিয়া দেয়া কি করে জানোস? ওই বাড়িতে গিয়ে রাজত্ব করে, রাজত্ব করে তারপরে স্বামীর যে আত্মীয় স্বজন যারা থাকে এদেরকে বাড়ি থেকে বের করে দেয়, দিয়া বাড়ি ঘর দখল করে নেয়।
এই চলো তো আম্মু, আমি ডিভোর্স লেটার পাঠাই।
আর যা যা কেউ বিয়া করবো না হনার।
তুমি কিন্তু কাজটা ভালো করো না।
একটা চটকে দাঁত ফেলাই দেবো।
তোমার নামে আমি মামলা করবো, তোমার ফ্যামিলি প্রত্যেকটা মানুষের নামে আমি মামলা করবো। কি?
লাভ নাই। এই চুপ, মামলা করে কোনো লাভ হবে না গো, বুঝছেন? বেহুলা সুন্দরী, কোনো লাভ নাই, কোনো লাভ নাই মামলা কইরা।
এই সরা।
আমি উল্টা জিডি করে রাখছি যে এরকম আমারে পটায়া পুটায়া যুবতী মাইয়ারে আমার কাছে বিয়া দিছে, বিয়া দিয়ে এখন সয় সম্পত্তি সব তারা লেখে নিতে যেতেছে এবং না দিলে আমারে তারা হুমকি দিতেছে।
হ্যাঁ, আরে আমরা গেছিলাম তোমার বাড়ির সামনে আগে পড়ে আসছিলাম যে আপনি মায়ের ডারে দেন, আপনি মায়ের ডারে দেন, তাই না?
ভাইয়া শোনো,
চপ, এই চপ, বিয়া দিলি কা? তোর মা বিয়া দিল কে?
দিল কে আমার মায়ের পায়ে ধরে দিন রাত টানছো।
টাকার লোভে পয়রা দিছে, টাকার লোভে।
তখন কয় ভালোবাসি।
তোমার মতো আত্মীর মাইয়া যে আমি আনছি, তোমার কপাল।
ভাইয়া কি বল আমার শোনো না, কালকে আমার হুকুম দিতেছে সে নাকি স্যান্ডউইচ খাবে।
যা
স্যান্ডউইচ বাপের জন্মের চোখে দেখছেন?
কি দুইস স্যান্ডউইচ ম্যান্ডউইচ খাই এটা বস্তার মতো হয়েছ।
স্যান্ডউইচ খাবে।
এই চলো তো আম্মু, ওদের নামে মামলা দিব আমরা।
বাইরে তোর মামলা।
তোরা দেখ গেলাম জেলে ভাত খাও।
এই তুই কি আচ্ছা যা।
আমি স্যান্ডউইচ বানাইতেছি, আপনি আসেন।
শোন, রক্তের বাঁধন কখনো ছিন্ন হয় না। তোরা আমার বোন, আমার বোন থাকবি, আজীবন থাকবি।
ভাইয়া
তোরা যেরকম এই যে বাপ মা মরার পরে আমি তোকে আগলায় রাখছি না বুকে, এরকম আগলায় রাখুম। বিয়ে করছিলাম আসলে কি জানোস, এই যে সংসারে কাজকর্ম করতে হয়, তোরা তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকস, আমারও তো একজন সঙ্গী দরকার। এই চিন্তা ভাবনা করে বিয়ে করছিলাম যে গরিব মানুষ হয়তো বিয়ে করে নিয়ে এলে ভালো থাকবো, তোদেরকে ভালোবাসবো, আন্তরিক হইব। এখন দেখি তার উল্টাটা। এরকম বউ দরকার নাই, যে বউ আমার আত্মীয় স্বজন আমার ভাই বোনদেরকে মাইনা নিতে পারবো না, এরকম মেয়ে আমার দরকার নাই। ঠিক আছে?
আমরা তো মনে করছি আমাদের ভাই মনে